Welcome to EduTaxNiranjan YouTube channel. যে সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়ীদের GPF MISSING CREDIT ছিল বা রয়েছে, তারা অনলাইনে যখন GPF MISSING ক্রেডিটের জন্য অ্যাপ্লাই করবেন, তারপর এরকম একটা মেসেজ যদি আসে, কীরকম মেসেজ মোবাইলে আসবে, অ্যাকাউন্ট নাম্বার, আপনার এখানে জিপিএফ অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া থাকবে, এটা হচ্ছে GPF account number. Missing credit of previous year ₹8000, আপনার মিসিং ক্রেডিট ছিল 8000, তার জন্য আপনি অনলাইনে অ্যাপ্লাই করেছিলেন। অ্যাডজাস্টেড অন 6/2024-এ অ্যাডজাস্টেড করা হয়েছে, অর্থাৎ আপনার যে মিসিং ক্রেডিট ছিল 8000 টাকা, সেটা বলেছে অ্যাডজাস্ট করা হয়েছে। AG AE West Bengal, principal accountant AG AE West Bengal, এরকম একটা মেসেজ যখন আসবে তখন আপনাকে তো চেক করতে হবে যে সত্যি সত্যি এই টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। প্রথমে বলে নিই মিসিং ক্রেডিট বিষয়টা কি। মিসিং ক্রেডিট বিষয়টা হচ্ছে, ধরুন আপনার স্যালারি থেকে জিপিএফ এর সাবস্ক্রিপশান কেটে নিল, কিন্তু সেটা এজি ওয়েস্ট বেঙ্গলে, এজি বেঙ্গলে সেটা জমা হলো না, তার মানে মিসিং হয়ে গেল, সেটাই হচ্ছে মিসিং ক্রেডিট। মিসিং ক্রেডিটটা আপনার স্টেটমেন্টে কিন্তু শো করবে। যখন আপনার এজি বেঙ্গলের যে স্টেটমেন্ট ডাউনলোড করবেন সেখানে শো করবে। যদি শো করে তাহলে অনলাইনে আপনি আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পর যদি এরকম মেসেজ চলে আসে, বা মেসেজ না আসলেও আপনি চেক করতে পারেন, যদি মেসেজ চলে আসে তাহলে সত্যি সত্যি টাকাটা ক্রেডিট হয়েছে কিনা সেটা চেক করতে হবে। তো কীভাবে চেক করবেন, তার জন্য আপনাকে এজি বেঙ্গলের সাবস্ক্রাইবার লগ ইন করে স্টেটমেন্ট ডাউনলোড করতে হবে। তো কীভাবে করবেন সেটা আসুন চলে যাই। তো আমি এখানে লগ ইন করে নিয়েছি। তো এখানে লগ ইন করার পর এখানে লগ ইন লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং মিসিং ক্রেডিটের জন্য কীভাবে অনলাইনে আবেদন করবেন সেই সংক্রান্ত আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেটার লিঙ্কও আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। দেখুন এখানে বাঁ দিকে রয়েছে জিপিএফ অ্যাকাউন্ট স্টেটমেন্ট। এই জিপিএফ অ্যাকাউন্ট স্টেটমেন্টে আমি ক্লিক করব, আমি চেক করব যে সত্যি সত্যি ক্রেডিট হয়েছে কিনা। তারপর আমি এখানে 2024 সিলেক্ট করলাম। 24 সিলেক্ট করার পর এখানে সার্চ অপশানে আমি ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন এখানে account statement for the year 2023-24 চলে এসেছে। এখানে আমি ডাউনলোড যে একটা পিডিএফ রয়েছে, পিডিএফ অপশানটাতে আমি ক্লিক করব। তাহলে আমার জিপিএফ স্টেটমেন্টটা ডাউনলোড হয়ে যাবে। স্টেটমেন্টটা ওপেন করছি এখন। দেখুন এই স্টেটমেন্টে কিন্তু আমি পাচ্ছি না, কারণ এটা হচ্ছে এই স্টেটমেন্টে দেখুন এপ্রিল টু মার্চ 2024 অবধি আছে। যেহেতু জুনের 2024-এ অ্যাড হয়েছে টাকাটা মিসিং ক্রেডিট, তাহলে আমাকে চলে যেতে হবে আবার পরের ফিনান্সিয়াল ইয়ার 24 রয়েছে এখানে, সিলেক্ট ফিনান্সিয়াল ইয়ার, এখানে আমি 25 সিলেক্ট করলাম। 25 সিলেক্ট করলে এখানে সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন এখানে 31/3/2025 অবধি স্টেটমেন্টটা পেয়ে যাবো। তো এখানে পিডিএফ অপশানটাতে ক্লিক করে ডাউনলোড করব। স্টেটমেন্টটা ডাউনলোড হয়ে গেলো। এবার আমি এটা ওপেন করছি। এখানে দেখুন এই যে আমার মিসিং ক্রেডিট ছিল, আগের স্টেটমেন্টও আমি দেখেছি মিসিং ক্রেডিট ছিল কত, 5 2020 সালের 5 মানে মে আর 2020 জুন, এই দুই মাসের মিসিং ক্রেডিট ছিল। 2020 সালের মে আর জুন দু মাসের মিসিং ক্রেডিট ছিল, এটা যদি এখানে শো করছে। তো এবার আমি দেখব মিসিং ক্রেডিটটা কি করে অ্যাড হলো কিনা। দেখুন এখানে আমি 24-25-এর স্টেটমেন্টটা ডাউনলোড করলাম। এখানে দেখুন মান্থ রয়েছে 5/2020, সাবস্ক্রিপশান ছিল এখানে 0 শো করছিল। এখানে দেখুন আদার ব্যালেন্সে এই যে 4000 টাকা তখন সাবস্ক্রিপশান ছিল, এই যে 4000 টাকা দিয়ে দিয়েছে। আবার এখানে মিসিং ক্রেডিট দেখুন কত ছিল 6/20, এই যে 6/20 ডেটে এখানে ডেট রয়েছে 6/20, এখানেও দেখুন এই যে 4000 টাকা দিয়ে দিয়েছে। তার মানে 4 4 8000। আর ক্যাটাগরি কি এরিয়ার সাবস্ক্রিপশান, এরিয়ার সাবস্ক্রিপশান। তারপর থেকে দেখুন 4/2024, 5/2024, সেখানে 7000 করে রয়েছে। তার মানে বোঝা গেল যে 5/2020 এবং 6/2020 মে এবং জুনের যে মিসিং ক্রেডিট ছিল, আপনার কাছে যে মেসেজ এসেছিল 8000 টাকা, এই যে 4 4 8000 টাকা কিন্তু যুক্ত হয়েছে, আপনার ক্রেডিট হয়েছে। তো এইভাবে আপনারা চেক করতে পারেন। এখানে মেসেজটা যেটা এসেছিলো এরকম মেসেজ আপনাদের কাছে কিন্তু আসবে। অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, এটা কিন্তু কাল্পনিক account number. Missing credit of previous year ₹8000 adjusted on month year, অর্থাৎ 6/2024-এ অ্যাডজাস্ট করা হয়েছে। এটা কিন্তু আমরা স্টেটমেন্টটা কিন্তু তাই দেখছি। এই যে দেখুন, এটা কিন্তু 4000 4000 8000 টাকা কিন্তু আপনার এরিয়ার সাবস্ক্রিপশন হিসেবে দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনারা চেক করবেন। আর যাদের মিসিং ক্রেডিট আছে তারা অনলাইনে কী করে আবেদন করবেন সেই সংক্রান্ত আমার ভিডিও রয়েছে, সেটার ভিডিও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এজি বেঙ্গলের সাবস্ক্রিপশান লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে এন্ট্রি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এই সমস্যা অনেকেরই আছে, এই সমস্যার সমাধানের রাস্তা একটাই, এখন অনলাইনে যেহেতু করা যাচ্ছে আপনারা অনলাইনেই আবেদন করবেন, দেখবেন সমাধান হয়ে গেছে। আমি এটা করে দিয়েছিলাম অনলাইনে, তার সমাধান কিন্তু হয়ে গিয়েছে। তার আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। Thanks for watching this video.